Okay, so hello everyone, hello hello hello, I hope I am audible and visible clearly as well. So let's get started. দেখো, my name is Shubham Sarkar, I welcome you all to my YouTube channel The Concept. আমরা পড়ছিলাম complete advance math for all competitive exams. আমরা অলরেডি ট্রিগোনোমেট্রি এবং অ্যালজেব্রা পড়েছি। যে চ্যাপ্টারটা পড়ছি তার নাম জিওমেট্রি। আজকের লেকচার নাম্বার আঠেরো। যে জিনিসটা পড়বো সেটা হচ্ছে সিভিয়ান। ভীষণ গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট। কি জিনিসটা প্রথমে বোঝাবো। যাই হোক, আমি যে লেভেলই পড়াচ্ছি না কেন সেটা সিজিএল সিএইচএসএল মেন্স অব্দি যাবে, railway C B T one C B T two অব্দি যাবে, সিডিএস এবং অন্যান্য যে সমস্ত এক্সামে মোট কথা জিওমেট্রি আসে প্রত্যেকটা এক্সাম করা হবে, ঠিক আছে। দেখো, the concept by Shubham, এখানে তুমি যদি প্লেলিস্ট সেকশনে আসো পুরো অ্যারিথমেটিক পড়ানো আছে। এর পাশাপাশি পুরো জিনিসটা যদি কোনো একটা সিরিজে পেতে চাও তাহলে complete math series for all competitive exams, one ফর্টির বেশি ভিডিও আছে এখানে। এর বাইরে তোমাকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দিতে হবে এবং মক টেস্ট প্র্যাকটিস করতে হবে, ব্যাস। আমি ফিফটিতে ফিফটি স্কোর করেছি বহুবার এসএসসি এক্সামে, নাইনটিতে নাইনটি স্কোর করেছি। তোমার পক্ষেও সম্ভব, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আমি, যদি আমার এই কথাটুকু শোনো। এই প্লেলিস্টটা, previous year question practice, mock test, আর কিচ্ছু না। Trust me, will be able to score full marks in maths as well, ঠিক আছে। চলো আজকে শুরু করি। আজকে টপিক হচ্ছে সিভিয়ান। সিভিয়ানের বাংলাটা কি আমার সঠিক জানা নেই, যাই হোক কেউ জানলে কমেন্টে বলে দিও। এবার মোদ্দা কথা যে জিনিসটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে একটা triangle, whatever maybe the triangle, like any any triangle, যে কোনো ট্রায়াঙ্গেল, যে কোনো ট্রায়াঙ্গেল আমি প্রথমে লিখে দিচ্ছি, for any triangle, any triangle the line the line which came from the which came from the vertex and touches and uh, for any triangle the line which came from the vertex and touches the opposite and touches the opposite side is a cevian. তার মানে আমি কি বলতে চাইছি শোনো, ধরো এটার নাম দিলাম আমি A, sorry, this is our A, this is our B and this is our C. যদি তাই ঘটে ঘটনাটা, যদি তাই ঘটে ঘটনাটা, তুমি চিন্তা করো এই যে অপোজিট ভার্টেক্স, এইখান থেকে অপোজিট ভার্টেক্স থেকে তুমি যাই নাও না কেন কন্টিনিউয়াসলি এখান থেকে টানতে থাকো, অপোজিট ভার্টেক্স থেকে অপোজিট সাইডের ওপর যা খুশি টানো, টানতে থাকো, any number of line, like যা টানবে সেটাই সিভিয়ান। জাস্ট এখানে ম্যাচ করতে হবে এটাকে।
হ্যাঁ, জাস্ট এখানে ম্যাচ করতে হবে। তুমি এখান থেকে এর মধ্যে যাই টানবে তাই সিভিয়ান। সো দেখো এর মধ্যে একটা জিনিস দেখো, এইখান থেকে তুমি যদি এখান থেকে টানতে টানতে চাও, এখান থেকে টানো, ধরো এখান থেকে টানছো, এগুলো প্রত্যেকটা সিভিয়ান। অপোজিট সাইড, এই অপোজিট সাইড থেকে যাই তুমি টানবে, মানে অপোজিট ভার্টেক্স থেকে তুমি অপোজিট সাইডের উপর যাই টানবে না কেন, each and every line will be cevian. তুমি এখান থেকে টানো, তোমার যদি মনে হয় এখান থেকে টানবে টানো, দেখো তুমি একটা ভার্টেক্স থেকে তার অপোজিট সাইডে যা টানবে সেটাই সিভিয়ান হবে, ঠিক আছে? আমি বারবার করে বলছি এই প্রত্যেকটা সিভিয়ান। সো এখানে দেখতে পাচ্ছ যে infinite number of infinite number of lines can be drawn, infinite number of lines can be drawn from the vertex to vertex to the opposite side. যদি সেটাই হয়ে থাকে তাহলে আমরা বলতে পারি infinite number of cevians, infinite number of cevians, সমস্যা নেই। এবার দেখো আমি একটা কনসেপ্ট এখানে যদি বলি এভাবে, ধরো একটা ট্রায়াঙ্গেল আছে, এই ট্রায়াঙ্গেলের ধরো এক মিনিট দাঁড়াও, এক মিনিট এক মিনিট এক মিনিট, আরে ধরো তিনটে ট্রায়াঙ্গেল, ঠিক আছে? আমি বললাম কি this is, আচ্ছা নাম দিই প্রথম, this is A, this is B, this is C, this is D, this is E, this is F, this is G, this is H and this is I. এবার আমি বললাম কি এই এ থেকে এইখানে একটা লাইন টানা হলো, ঠিক আছে, যেটা কিনা এখানে এক্স নাম দিয়েছি, এই এ এক্স is angle bisector, angle bisector A X is angle bisector of angle A। কি বলছি? A X is the angle bisector of angle A। যদি তাই হয়ে থাকে দেন কি হবে ব্যাপারটা? এটা তো একটা ভার্টেক্স, তার অপোজিট সাইড, তার মানে অতএব A X cevian, A X মানে angle bisector is a cevian. আচ্ছা তুমি আমার কথা বলো, ধরো এটা অল্টিটিউড, এটা altitude ninety degree, D Y is altitude, দেখতে পাচ্ছ ডি অপোজিট ভার্টেক্স থেকে অপোজিট সাইডের উপর, অতএব ডিওয়াই সিভিয়ান, ডিওয়াই মানে অল্টিটিউড is a cevian, সমস্যা নেই। আবার ধরো আমি তোমাকে বললাম জি থেকে এই জেড একটা টানছো, ধরো জেড, আমি বললাম এটাকে সমান ভাগে ভাগ করলো, যেমন H Z equals to Z I. আমি কি ঢেকে ফেলেছি? আহ ঢাকছি না, এদিকে চাপিয়ে লিখবো, চলো। তাহলে এখানে বলতে পারি যে অতএব জি জেড এটা একটা মিডিয়ান। আবার দেখো এই ভার্টেক্স থেকে অপোজিট সাইডের উপর একটা ড্র করা হয়েছে, that means G Z, that means median is also a cevian, তাই না? তার মানে তুমি অ্যাঙ্গেল বাইসেক্টর বলো বা অল্টিটিউড বলো বা মিডিয়ান বলো, সবই সিভিয়ান। কিন্তু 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 আমাদের আরেকটা জিনিস থাকে না, সাইড পারপেন্ডিকুলার বাইসেক্টর। আচ্ছা এটা আমি মনের মতো আঁকি, মানে নিজের নিজের মতো করে আঁকি। ধরো এটা একটা ত্রিভুজ হলো, ঠিক আছে, this is A, this is B, this is C. তুমি স্পষ্টই বুঝতে পারছো যে সাইড পারপেন্ডিকুলার বাইসেক্টরটা ঠিক এরকম এরকম যাচ্ছে, যেটা সাইড পারপেন্ডিকুলারকে বাইসেক্ট করছে, সাইডকে পারপেন্ডিকুলারলি বাইসেক্ট করছে, that means এটা এটা সমান, that means B D equals to D C, side perpendicular bisector. Here এটাকে নাম দিই আমি ই দাও, here E D is a side perpendicular bisector, সমস্যা নেই তো? ইডি একটা side perpendicular bisector, but E D না, এখানে বাটের আগে লিখি although Although E D touches the side B C at D, but E D doesn't come from from the vertex the vertex A. অতএব আমরা বলতে পারি E D is not a cevian. অতএব side perpendicular bisector is not cevian. Side perpendicular bisector কিন্তু সিভিয়ান নয়, ঠিক আছে? এবার ধরো একটা ট্রায়াঙ্গেল নিলাম, কিছু প্রপার্টি পড়বো আমরা, সিভিয়ানের কিছু প্রপার্টি পড়বো। যেমন ধরো যদি আমি বলি এরকম যে একটা ট্রায়াঙ্গেল আছে, ট্রায়াঙ্গেলের তিনটে সিভিয়ান মিট করছে পরপর এরকম, ধরো এরকম মিট করছে এ বি সি। এবার আমি বললাম কি, এখান থেকে এটা এখানে এরকম আছে, এটা এখান থেকে এরকম আছে, এটা এখান থেকে এরকম আছে, মিট করছে অ্যাট পয়েন্ট ও। ধরো this is a point O, it meets right here, কোনো সমস্যা নেই। এই পয়েন্টটাকে নাম দিলাম ডি, এটাকে নাম দিলাম ই, এটাকে নাম দিলাম এফ। যদি তাই হয়ে থাকে সেক্ষেত্রে কি হবে ভালো মতো শুনবে, আমি কি বলছি, এ ও কয়েকটা প্রপার্টিজ লিখবো। ইফ, আমি এখানে লিখে দিই, if if the cevians of triangle meet at O, then the properties are then the properties are মানে কিছু প্রপার্টি পাওয়া যায় এখান থেকে, কিছু ক্যারেক্টারিস্টিক্স। যেমন এক নাম্বার যদি আমি লিখি A O by A D, A O by A D plus A O by A D মানে গোটাটা B O by B, B O by B plus C O by C F, C O by C F এটার ভ্যালু দুই হয়। যদি সেম জিনিস করি O D by A D plus O D by A D O E by B O E by B O E by B E plus O F by O C F, O F by C F এর ভ্যালু সবসময় ওয়ান হয়, ঠিক আছে। আচ্ছা তিন নম্বরে আসো। তিন নম্বরে আমি কি বলতে পারি, ট্রায়াঙ্গেল এওবি এবং ট্রায়াঙ্গেল এওসি এর এরিয়ার ratio, area of triangle A O B divided by area of triangle A O B A O C যদি ইকুয়াল হয়, ইকুয়াল বলছি সরি রেশিও হয়, তাহলে আমরা লিখতে পারি এটা রেশিওটা সমান এরিয়া অফ ট্রায়াঙ্গেল এটা আর এটার এরিয়া চাইলে তার রেশিও এটা আর এটার এরিয়া সমান হবে। Area of triangle B O D divided by area of triangle C O D. দেখো চার নাম্বার প্রপার্টি কি বলতে পারি, আবার যদি বলে area of triangle A O B, area of triangle A O B divided by area of triangle area of triangle A O C, A O B এবং এওসি বললে তার এরিয়াটা এটা আর এটা রেশিও সমান হবে, মানে বেসের অনুপাতে ভাগ করে, মানে এটা এই ট্রায়াঙ্গেলের জন্য এটা হাইটের মতো কাজ করছে আর এই ট্রায়াঙ্গেলের জন্য এটা হাইটের মতো কাজ করছে, তো that's it, আর কিছুই না। আমরা B D by B D by D C বলতে পারি বা সিডি, বিডি বাই সিডি, ঠিক আছে, বিডি বাই সিডি। এইবার লাস্ট প্রপার্টিটা কি বলতে পারি আমরা, সেটা হচ্ছে A F by A F by F B, A F by F B into B D by D C, B D by D C into C by E A, C by E A, C by E A C E by E A equals to এর ভ্যালু হবে ওয়ান। মাথায় রাখবে এই প্রপার্টি কয়েকটা ইম্পর্টেন্ট। কি বললাম বোঝা গেছে? এই প্রপার্টি কয়েকটা ইম্পর্টেন্ট মাথায় রাখবে, স্পেশালি এই যে এটা বা এটা বা এটা, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। হ্যাঁ, এটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে। আশা করছি প্রত্যেককে বোঝাতে পেরেছি। আহ তো তোমরা চাইলে ফেসবুক পেজ জয়েন করতে পারো, চাইলে টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, মোর কোয়ালিটি লেকচার্সের জন্য এটা ফলো করো। Thank you everyone, thanks for your kind attention. কারো কোথাও সমস্যা থাকলে অবভিয়াসলি মেল করবে। এখানে আমি না সেগ্রিগেট করে পড়াচ্ছি, ভাগ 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 করে, কারণ অত লম্বা ভিডিও অনেকেই দেখে না, আর কনসেপ্ট অনেকগুলো, তো তো তোমার যখন ছোট ছোট ভিডিও হবে না পড়তেও সুবিধা হবে। তো প্রত্যেকে খাতায় নোট ডাউন করবে, মানে বাকি তোমরা সমাজদার বুঝতেই পারছো, ঠিক আছে। তো পড়ো প্রত্যেকে, আমি পুরো জিওমেট্রি পড়াবো যখন বলেছি তো অবভিয়াসলি শেষ করবো, ধীরে ধীরে চলছে যেভাবে চলুক, ঠিক আছে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, have a nice day, thank you and Jai Hind.